আলোচনা হচ্ছে নির্বাচনের আগে আওয়ামী লীগের কিছু নেতাকে ফাঁসিতে ঝোলানো হবে বললেন রনি। এদিকে জামায়াতের সঙ্গে জোট বা সমঝোতা করবে না বিএনপি। জানাবো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, দেশের মানুষ বিশ্বাস করে না বললেন জাপা নেতা আনিসুল। আরও জানাবো তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপি জামায়াত সংঘর্ষে আহত পাঁচ। এবং সর্বশেষ জানাবো নেশার টাকা না পেয়ে নিজ ঘরে আগুন দিলেন যুবক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আলোচনা হচ্ছে নির্বাচনের আগে আওয়ামী লীগের কিছু নেতাকে ফাঁসিতে ঝোলানো হবে বললেন রনি। সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, একটি বিষয় মানুষের মুখে মুখে ফুটছে, সেটি হলো খুব দ্রুতই আওয়ামী লীগের কিছু নেতাকে ফাঁসিতে ঝোলানো হবে। এটা খুব ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। গোলাম মাওলা রনি বলেন, যখন কোনো একটা বিষয় জনগণের মুখে মুখে চলে আসে তখন সেটি ঘটে। এই মানুষের মুখে একসময় বের হয়েছিল যে শেখ হাসিনা পালিয়ে যাবে, আওয়ামী লীগের পতন হবে, তারা পালানোর রাস্তা পাবে না। দু হাজার বাইশ তেইশ সালে এই কথা জনগণের মুখ থেকে এত বিস্তৃতি লাভ করেছিল যে আওয়ামী লীগের নেতারা বলা শুরু করলেন, আমরা পালাই না, আমরা পালাবো না, আমরা ভয় পাই না। তিনি বলেন, ঠিক এই সময়ে মানুষের মুখ দিয়ে অনেক কথা বের হচ্ছে। যেমন কেউ বলছে ইউনূস সরকার ভালো করতে পারবে না, সরকার টিকতে পারবে না, আবার কেউ বলছে উপদেষ্টাদের পালাতে হবে, তারা পালানোর জায়গা পাবে না। এই কথাগুলো মানুষের মুখে মুখে ফিরছে, এগুলো বন্ধ করবেন কিভাবে? তিনি আরো বলেন, আবার একইভাবে বলা হচ্ছে আওয়ামী লীগের যে নেতাদের আটক করা হয়েছে নির্বাচনের আগে তাদেরকে ফাঁসিতে ঝোলানো হবে। কিভাবে হবে, কবে হবে আমরা জানি না, এটা কিভাবে সম্ভব, আইনগতভাবে সম্ভব কিনা এগুলো আলোচনা হচ্ছে না। কিন্তু মানুষের মুখ দিয়ে বের হচ্ছে যে নির্বাচনের আগে আওয়ামী লীগের কয়েকজন নেতাকে ফাঁসিতে ঝোলানো হবে, তাদের নামও জনগণের মুখে মুখে চলে এসেছে। সালমান এফ রহমান, আনিসুল হক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, পলকের কথা বলেছেন কেউ কেউ, কিন্তু কেউ শাহজাহান খান, দীপুমণি, কামরুল হাসানদের কথা বলছেন না, তারাও কিন্তু কারাগারে আছেন। সাবেক সংসদ সদস্য বলেন, আমি বুঝি না মানুষ কেন ইনু মেননের নাম বলছেন, রাশেদ খান মেনন কি করেছেন? তিনি তো ভিন্ন একটি দলের প্রধান ছিলেন, তিনি ব্যক্তিগতভাবে দুর্নীতি করেছেন এটা সত্য, কিন্তু তিনি তো বিরক্তিকর ছিলেন না, মাঝে মাঝে অনেক সত্য কথা বলতেন যা শেখ হাসিনার বিরুদ্ধে চলে যেত। ফাঁসির তালিকায় কেন তার নাম আসছে আমি বুঝি না, কিন্তু মানুষের মুখে এটা শুনছি, এটা হয়ে থাকলে বাংলাদেশে একটি নতুন অধ্যায় শুরু হবে। তিনি বলেন, বেশিরভাগ মানুষ বলছে নির্বাচন হবে না, ফেব্রুয়ারিতে তো প্রশ্নই আসে না, ডক্টর ইউনূস ভালো নির্বাচন করতে পারবেন না, এটা যেভাবে বলা হচ্ছে, আবার এর সমান্তরালভাবে বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, বিএনপি যেভাবে হোক ক্ষমতায় আসবে। একটা গ্রুপ বলছে নির্বাচন হবে না, আরেকটা গ্রুপ বলছে নির্বাচন হবে। কেউ কিন্তু বলছে না যে আওয়ামী লীগ নেতাদের ফাঁসি দেওয়া যাবে না। কিন্তু নির্বাচনের ব্যাপারে দুটি পক্ষ বিতর্ক করছে, যেখানে বিতর্ক আছে সেখানে কিন্তু অস্তিত্ব থাকে, অর্থাৎ আজ হোক কাল হোক নির্বাচন হবে। কিন্তু নির্বাচনের আগে আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য এবং জনগণের মধ্যে আওয়ামী বিদ্বেষ ও আওয়ামী ভীতি তৈরি করার জন্য দলটি নেতাদের ফাঁসিতে ঝোলানোর কথা মানুষের মুখে মুখে ফুটছে, এটা ভয়ানক লক্ষণ। তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত কার্যকর করা কিংবা টার্গেট করে কোনো কাজ করলে তার পরিণতি ভালো হয় না।
জামায়াতের সঙ্গে জোট বা সমঝোতা করবে না বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সঙ্গে আলোচনা শুরু করেছে বিএনপি। ইতিমধ্যে যুগপৎ আন্দোলনে যুক্ত মিত্ররা দুইশো সতেরোটি আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা জমা দিয়েছে দলটির কাছে। তবে এবার জামায়াত ইসলামের সঙ্গে জোট বা সমঝোতা করবে না দলটি। তাই অন্য মিত্র দলগুলো নেতাদের নিজ আসনের জনপ্রিয়তা কেমন সেই খোঁজ নিচ্ছে দলটির একাধিক টিম। এর মধ্যে একাদশ জাতীয় নির্বাচনে শরিকদের ছাড় দেওয়া আসনগুলো বেশিরভাগই এবার ছাড় দেওয়া হতে পারে। কয়েকজনকে মৌখিকভাবে নিজ আসনে কাজ করার জন্য ইতিমধ্যে বিএনপির হাইকমান্ড থেকে বলা হয়েছে। তবে মিত্রদের মধ্যে যাদের এবার মনোনয়ন দেওয়া সম্ভব হবে না তাদের সংসদের উচ্চকক্ষে মূল্যায়নের চেষ্টা করবে বিএনপি। সর্বশেষ দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরিকদের আটান্ন আসনে ছাড় দিয়েছিল বিএনপি। এর মধ্যে জামায়াত ইসলামীকে বাইশ আসন, অন্যদের ছত্রিশ আসন ছাড় দেয় দলটি। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, মিত্রদের কয়টি আসন ছাড় দেবে বিএনপি তা চলতি মাসেই জানা যাবে। যাদের ছাড় দেবে তাদের বিএনপি হাইকমান্ড থেকে সবুজ সংকেত দেওয়া হবে। পরবর্তী সময় নির্বাচনের তফসিল ঘোষণার পর প্রার্থী মনোনয়নের যথাযথ প্রক্রিয়া শেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। তবে সূত্র জানায়, মিত্ররা অনেক আসন চাইলেও বিএনপি তা দিতে পারবে না, কারণ এবার বিএনপি নিজেদের প্রার্থী অনেক। মিত্ররা বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিতি আসন চাইলে নাও পেতে পারেন। আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সঙ্গে বিএনপির মতবিরোধ হওয়ার আশঙ্কা দেখছেন কেউ কেউ। জানতে চাইলে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংসদ নির্বাচনে বিএনপি মিত্রদের কত আসন ছাড়বে সেটা আলোচনা বিবেচনার বিষয়। আমরা এমন আসনে শরিকদের প্রার্থী দেব যেসব আসনে জয়লাভের বাস্তব সম্ভাবনা রয়েছে। আলোচনা সেই দিকটি আমরা গুরুত্ব দিচ্ছি। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, দেশের মানুষ বিশ্বাস করে না, বললেন জাপা নেতা আনিসুল। জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, প্রধান উপদেষ্টা সহ সরকারি উপদেষ্টারা বারবার বলেছেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। এবার স্মরণকালের সর্বশ্রেষ্ঠ গ্রহণযোগ্য নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচন হবে বলে বারবার ঘোষণা দেওয়া হচ্ছে। অপরদিকে সরকারের তথ্য উপদেষ্টা বলেছেন, প্রশাসনের সব পদ বিএনপি জামায়াত ভাগাভাগি করে নিয়েছে, তাহলে এ ধরনের প্রশাসনের প্রশাসন দিয়ে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হবে তা একজন শিশু বিশ্বাস করে না। আনিসুল ইসলাম মাহমুদ বলেন, আমি অনেক জায়গায় বৈঠকে যাই, সেখানে রাজনীতিবিদ সহ সমাজে বিভিন্ন প্রতিষ্ঠিত ব্যক্তিরা থাকেন। তারা আমাকে প্রশ্ন করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। আমি উত্তরে বলি, আপনাদের মধ্যে এই প্রশ্নের উত্তর রয়েছে। শুধু তারা নন, দেশের সাধারণ মানুষও সর্বত্র একে অন্যকে প্রশ্ন করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। তার মানে দেশের সাধারণ মানুষও বিশ্বাস করে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আনিসুল ইসলাম বলেন, তাছাড়া দেশে মব সন্ত্রাস চলছে, অনেকে এই মব সন্ত্রাসের ভয়ে ভীত, অনেকেই বলেন সন্ত্রাসের ভয়ে সত্য কথা বলছে না। মব সন্ত্রাসের পাশাপাশি সারা দেশে হত্যাকাণ্ড চলছে, প্রতিদিন পুলিশ অজ্ঞাত লাশ উদ্ধার করছে, জবাই করে মানুষ হত্যা করা হচ্ছে, প্রকাশ্যে গুলি করে মানুষ হত্যা হচ্ছে। এই ধরনের চরম অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কথা বলা হাস্যকর। জাতীয় পার্টির নেতা বলেন, আজকে গায়ের জোরে সংবিধান পরিবর্তনের কথা বলছেন। আমি সকলকে অনুরোধ করব গায়ের জোরে সংবিধান পরিবর্তনের কথা কল্পনা করবেন না, কারণ আগামী দশ বছর পর আরেকটা বিপ্লবের মাধ্যমে বলা হবে যারা সংবিধান পরিবর্তন করেছিল তারা অপরাধী, তাদের বিচার হবে। আনিসুল ইসলাম আরো বলেন, সংবিধান যদি পরিবর্তন করতে হয় তাহলে নির্বাচিত পার্লামেন্ট দরকার। পাঁচই আগস্ট ছাত্র জনতা বিপ্লবের পর চাইলে সংবিধান পরিবর্তন করে দেশ শাসন করা যেত, কিন্তু সেটা করা হয়নি। সাংবিধানিকভাবে শপথ নিয়ে রাষ্ট্র পরিচালনা করছেন, তাই এখন আর সংবিধান পরিবর্তনের কথা ভাববেন না।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপি জামায়াত সংঘর্ষে আহত পাঁচ। চট্টগ্রামের মিরসরাই উপজেলার হিঙ্গলি ইউনিয়নের হিঙ্গলি বাজার এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত সমর্থিত দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার বিকেল চারটার দিকে এই সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পাঁচজন আহত হন। জানা গেছে, গ্রামের একটি ঝগড়া মীমাংসার লক্ষ্যে পূর্ব হিঙ্গলি মোহাম্মদিয়া কমপ্লেক্স মসজিদের সামনে আসর নামাজের পর বৈঠকের আয়োজন করা হয়। কিন্তু বৈঠক শুরু হওয়ার আগেই বিএনপি কর্মী হুমায়ুনের নেতৃত্বে প্রতিপক্ষের ওপর হামলার অভিযোগ উঠেছে। এতে জামায়াত ইসলামী হিঙ্গলি ইউনিয়নের রুকন মাস্টার জাহিদ ও কর্মী মাস্টার জহির গুরুতর আহত হন। আহতদের প্রথমে মস্তাননগর হাসপাতালে নেওয়া হলে পরে তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে অভিযুক্ত বিএনপি কর্মী হুমায়ুন অভিযোগ অস্বীকার করে পাল্টা দাবি করেন যে আগে তাদের উপর হামলা চালানো হয়। তিনি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মহিউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহেদ এবং তিনি নিজেও আহত হন। তিনি আরও অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে শিবিরের জাহেদ এলাকায় বিএনপি কর্মীদের নানাভাবে হয়রানি করে আসছে। কিছুদিন আগে স্ত্রী নির্যাতনের মামলায় সে জেল খেটে এসেছে। সংগঠনের নামে সে এলাকায় প্রভাব খাটায়। এ বিষয়ে জোরারগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল হালিম বলেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, লিখিত অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নেশার টাকা না পেয়ে নিজ ঘরে আগুন দিলেন যুবক। ফরিদপুরের নগরকান্দায় নেশার টাকা না পেয়ে নিজের ঘরে আগুন দিয়েছে রাজু ফকির। জানা গেছে, রাজু ফকির সালিথা গ্রামের আজগর ফকিরের ছেলে। আদালত ও এলাকাবাসীর সূত্রে জানা গেছে, রাজু দীর্ঘদিন ধরে এলাকার মাদকাসক্ত হিসেবে পরিচিত। পরিবার ও প্রতিবেশীরা একাধিকবার তাকে ভালো পথে ফিরিয়ে আনার চেষ্টা করেছেন, কিন্তু সফল হননি। তিনি প্রায়ই পরিবারের কাছে নেশার টাকা দাবি করতেন। শনিবার সকালে পরিবারের কাছে টাকা দাবি করেন রাজু। তবে পরিবারের সদস্যরা টাকা দিতে অস্বীকৃতি জানালে ক্ষিপ্ত হয়ে রাজু নিজ ঘরে আগুন ধরিয়ে দেন। এতে ঘরের আসবাবপত্র ও মূল্যবান সামগ্রী পুড়ে যায়। পরে স্থানীয়রা দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিভিয়ে ফেলে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন উপজেলা নির্বাহী কর্মকর্তা দাবির উদ্দিন। তিনি তাৎক্ষণিকভাবে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে রাজু ফকিরকে দণ্ডবিধির আওতায় ছয় মাসের কারাদণ্ড দেন। বিষয়টি সত্যতা নিশ্চিত করে ইউএনওর দবির উদ্দিন বলেন, ওই যুবক দীর্ঘদিন ধরে মাদকাসক্ত নেশার টাকা না পেয়ে নিজের ঘরে আগুন ধরিয়ে দেন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে রাজু ফকিরের ডোপ টেস্ট করা হয় এবং ফলাফল পজিটিভ পাওয়া যায়। তিনি নিজেও মাদকাসক্তের কথা স্বীকার করেছেন। পরে তাকে ভ্রাম্যমাণ আদালতে ছয় মাসের কারাদণ্ড প্রদান করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।